হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সাগরানা বলেন অথবা স্পেশাল গেস্ট আপ্যায়নও বলেন, দুরুজ কিন্তু অনেকেই দিয়ে থাকে স্পেশাল গেস্টদের জন্য বা একটু দেখার সৌন্দর্যের জন্য। এটা দেখতেই যা ভালো লাগে, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আমার তো একদমই পছন্দ না দুরুজটা। অনেকেই আছে যে পছন্দ কম করে, কারণ এটা গোটা রান্না করা হয় সেই জন্য। কিন্তু স্পেশাল গেস্টকে তো এটা সৌন্দর্যের জন্য দিতেই হয়, তার স্পেশাল আয়োজনের জন্য। বাট তখন কি আপনি চিকেনটা ফেলে দিবেন? তখন আপনি চিকেনটা যদি এভাবে ভুনা করে খান, খেতে খুব বেশি ভালো লাগবে আর অনেক বেশি মজাও লাগবে। আমি চিকেনগুলোকে পিস পিস করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম খুব সুন্দরভাবে সবগুলো পিস পিস করে নিয়েছি। এবং আমি আগের মশলাটা ফেলে একটা নতুন মশলা রেডি করে আবার সম্পূর্ণভাবে রেডি করে নেব। তারপর আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। তারপর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু কালার আসার পর আমি বাটা মশলা অ্যাড করে দিচ্ছি। দুই চামচ আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট এবং এখানে আমি তিন টেবিল চামচের মতো পেঁয়াজের পেস্ট দিয়েছি। দুটা টমেটো দিয়ে দিয়েছি কুচি করে। এখন সব কিছু ভালোভাবে ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। সব কিছু ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এখানে কাঁচামরিচের পেস্ট দিয়ে দিচ্ছি। টেস্ট অনুযায়ী লবণ দিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া ও এক চামচ জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে আমি মশলাটি ভুনা করে নিচ্ছি। তারপর সামান্য পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তেল যখন সম্পূর্ণ উপরে উঠে যাবে তখন আমি আমি দেখতেই পাচ্ছেন সামান্য পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর সাথে কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, লং, দারচিনি, এলাচ এগুলো দিয়ে ভালোভাবে আমি ভুনা করে নিচ্ছি। এটা যত বেশি ভুনা করে নেবেন টেস্ট ততই ভালো হবে। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন এই সব কিছুর মধ্যে আমি পিস করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি চিকেনটা দিয়ে বেশি পানি দিব না, কারণ চিকেনটা কিন্তু অলমোস্ট রান্না করা। এটা আমি আবার নতুন করে রান্না করে নিচ্ছি, তাই বেশি সময় লাগবে না, খুব ঝটপটি হয়ে যাবে। আমি এক কাপের মতো পানি দিয়ে ভালোভাবে এটা জাল করে নিচ্ছি। কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার আসছে। এটা দেখে বোঝারই উপায় নেই এটা কোনো এক সময় দুরুস ছিল বা গোটা মুরগি ছিল। এখন এটা খেতে এত বেশি ভালো লাগছিল, টেস্টও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আশা করি কালারটা দেখেই বুঝতে পারছেন।
আপনারা যে কেউই যখন দুরুজ থেকে যাবে খেতে ইচ্ছে করবে না, অনেকেই গোটা চিকেন খেতে চায় না, তখন এই একইভাবে পিস করে আপনারা ভুনা করে খেতে পারেন, যেটা খেতে অসম্ভব মজা। চাইলে আপনি রুটি পরোটার সাথেও এটা সার্ভ করতে পারেন। আমি যখনই বাসায় চিকেন থেকে যায়, গোটা চিকেন তো কেউ খেতে চায় না, এভাবে ভুনা করে দিলে বাসার সবাই খুব পছন্দ করে আর এটা খাওয়া হয়ে যায়। দেখতেই পারলেন পুরান চিকেনকে আমি কিভাবে একদম নতুনের মতো করে রান্না করেছি। আর মাশাআল্লাহ কালারটাও অনেক বেশি সুন্দর আসছে, খেতেও কিন্তু খুব বেশি মজা হয়েছিল। আপনারা যখন বাসায় থেকে যাবে ঠিক একইভাবে করে নেবেন। আশা করি ভিডিও ভালো লেগেছে। Thank you.